হ্যালো এভরিওয়ান, আজ দেখাবো আরেকটা নতুন ভিডিও। এটা হচ্ছে একটা আমড়া গাছ। এই আমড়া গাছটার বয়স পাঁচ ছয় বছর। এটা হচ্ছে বারো মাসি আমড়া। দেখো এখানে কত ফল হয়েছে আর ফুলও এসেছে। আমরা যখন ডিসেম্বরে বাড়িতে গিয়েছিলাম তখন গাছটা আবার মারা গিয়েছিল। আবার একটু যত্নয় অনেক সুন্দর হয়ে বেড়ে উঠেছে। এটা শীতকালে সব পাতা ঝরে যায়। সামনে যেহেতু শীত, তাই এখন পাতাগুলো সব ঝরে যাচ্ছে। নিচে অনেক আদনি হয়েছে। আমাদের ভাষায় এটাকে আদনি বলে। তোমাদের ওখানে কি বলে বলে জানাবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। বাই।